Airgun pellet one seven seven caliber, যে কোনো গানে ব্যবহার করতে পারবেন। সব ধরনের পেলেট আছে, আপাতত এই তিন আইটেমই দেখাচ্ছি, কারো লাগলে পরে নিতে পারবেন। হাইপার ইম্প্যাক্ট, এটা আপনার ten grain one seven seven caliber. এটা super impact eight point five grain super impact. এটা সুপার ফিল্ড জার্মানি পেলেট, এটা মেড ইন জার্মানি, লাগলে পরে নিতে পারবেন। হাইপার ইম্প্যাক্টের প্রাইস মাত্র তেরোশো টাকা, এটা মাত্র বারোশো টাকা, আর এগুলো সতেরোশো টাকা বক্স জার্মানি প্লেট, লাগলে পরে নিতে পারবেন। আর পিসিবিএল ফিল্টার গেট এগারোশো পঞ্চাশ, ওগুলা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।